আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর সাথে পরামর্শ করলেন, হে বিবি আমার, আমি চাইতেছি রহমাতুল লিল আলামিনকে আমার ঘরের মধ্যে দাওয়াত খাওয়ানোর জন্য। এবার বিবি থেকে পরামর্শ নিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে দাওয়াত দিলেন, হে আল্লাহর রাসূল, আপনি আমার ঘরের মধ্যে দাওয়াত খাবেন, অমুক দিন দাওয়াত খাবেন, আপনাকে দাওয়াত করলাম। এই দিক দিয়ে আবু বকর সাহাবীর স্ত্রী বলতেছেন, হে স্বামী আমার, আপনি পয়গম্বর বিশ্বনবীকে দাওয়াত করেছেন, এবার আল্লাহর রাসূলকে খাওয়ানোর জন্য বাজার করার দরকার আছে না নাই? কথা বলেন, দাওয়াত খাবে বাজার করার দরকার আছে না? হে স্বামী আমার, রহমাতুল লিল আলামিনকে দাওয়াত করেছেন, এবার খাওয়ানোর জন্য বাজার করতে হবে, যান চলে যান বাজার থেকে মাছ নিয়ে আসেন। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বাজারের মধ্যে গিয়া একটা মাছ কিনল, সেই মাছটা ঘরের মধ্যে এনে দিল। স্ত্রী সেই মাছটাকে কেটে টুকরা টুকরা করে স্ত্রী মাছটাকে ধোয়ার পরে যখন রান্না করতে যাবে, তখন আবু বকর সাহাবীর স্ত্রী পাতিলের মধ্যে বারবার ওই মাছটাকে দিতেছেন, কিন্তু মাছটা সিদ্ধ হইতেছে না। বলেন সুবহানাল্লাহ। যে মাছটা কি হইতেছে না, সিদ্ধ হইতেছে না, আগুন নিভে যাইতেছে। যতবার আগুন নতুন করে চুলার মধ্যে দিতেছেন ততবারই আগুন নিভে যাইতেছে, মাছটা সিদ্ধ হয় নাই, মাছের শরীরের মধ্যে আগুনের তাপ লাগে না। এই সংবাদটা আল্লাহ রাসূলের কাছে দেওয়া হলো। হ্যাঁ পয়গম্বর, আপনাকে দাওয়াত করেছিলাম, আমার ঘরের মধ্যে আপনাকে দাওয়াত করেছিলাম, এই দিক দিয়ে আমার স্ত্রী রান্না করতে যাবে, অন্যান্য তরকারি রান্না হইতেছে, কিন্তু মাছটা যখন ওই রান্না করতে যান তখন ওই আগুন নিভে যায়। এর সমাধান কি, কারণ কি? এবার বিশ্বনবী রহমাতুল লিল আলামিন সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে এসে উপস্থিত হয়ে বললেন, হে আবু বকর, যেই মাছটাকে বারবার চুলার মধ্যে দিতেছো আর বারবার আগুন নিভতেছে, এটা কোন মাছ জানোনি? সমুদ্রের মধ্যে এই মাছটা বারবার আমি রাসূলের উপরে দরুদ পাঠ করতে বলে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিল ইসলাম الذي نزل القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وخلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন ব্যস্ততা থেকে অবসর করে দুনিয়ার শ্রেষ্ঠ জায়গা, শান্তির জায়গা আল্লাহর ঘরে আসার মতো এবং বসার মতো আমাদেরকে শত মানুষ থেকে বাছাই করে তৌফিক দান করেছে। আমরা শুকরিয়া আদায় অন্তর থেকে করি, আলহামদুলিল্লাহ।
কার প্রশংসা করলাম? আল্লাহর প্রশংসা। কার প্রশংসা? আল্লাহর প্রশংসা। যে আল্লাহর মতো দ্বিতীয় আর কোন আল্লাহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার আমাদেরকে আখিরি নবীর উম্মত বিনা দরখাস্তে বানিয়েছেন। আমরা কোনোদিন বলি নাই যে আল্লাহ আমাদেরকে আপনি আখিরি নবীর উম্মত বানান। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ অনুগ্রহে, নিজ দয়া মায়া দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আখিরি নবীর উম্মত বানিয়েছেন। কেমন নবী পাইলাম? যেই নবীর মতো দ্বিতীয় আর কোন নবী নাই, বলেন সুবহানাল্লাহ। আমরা কেমন নবীর উম্মত? যেই নবীকে সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদের সর্দার ইমাম বানিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আমাদের নবীর উম্মত হওয়ার জন্য পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন যে হে আল্লাহ, আমাকে আপনি নবী বানায় না বানায় যদি আমাকে আখির নবী রহমাতুল লিল আলামিনের উম্মত বানাইতেন তাহলে আমার জীবন সৌভাগ্য হতো, বলেন সুবহানাল্লাহ। আমরা আখির নবীর উম্মত হয়েছি, যে নবী যে নবীর উপরে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে দরুদ পাঠ করেন, বলেন সুবহানাল্লাহ। অন্যান্য নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আল্লাহর বন্ধু, যে আদম নবী অন্যান্য নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের বন্ধু বানায় নাই, বরং নবীরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বন্ধু বানাইছেন। আর আমরা কেমন নবীর উম্মত? যে নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে রহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বন্ধু, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত বন্দেগী করেন। আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী আছে? আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী নাই। নামাজ পড়েন না, রোজা রাখেন না, হজ করেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত বন্দেগী করেন না। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ইবাদত করেন, বলেন সুবহানাল্লাহ। কয়টা ইবাদত? একটা ইবাদত আল্লাহ তাআলা করেন। সেই ইবাদতের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামে পাকের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া وملائكته ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয় আল্লাহ তাআলা নিজে আখিরি নবী রহমাতুল লিল আলামিনের উপরে দরুদ পাঠ করে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে এই ইবাদতটা করেন, আমাদের নবীর উপরে আল্লাহ নিজে দরুদ করেন এবং ফেরেশতারাও করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ঈমানদারদেরকেও বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও আমার ঈমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহ নামাজ পড়ি না, আমি আল্লাহ রোজা রাখি না, তোমরা নামাজ পড়ো রোজা রাখো, আমি এগুলো করি না, ইবাদত বন্দেগী করি না, তবে আমি আল্লাহ তাআলা আমার হাবিব রহমাতুল লিল আলামিনের উপরে দরুদ পড়ি। আমি নিজে পড়ি এবং ফেরেশতাদেরকেও পড়তে বলি, হে ঈমানদারেরা, তোমরাও আখিরি নবী রহমাতুল লিল আলামিনের উপরে দরুদ পাঠ করো। বলেন সুবহানাল্লাহ। এই দরুদ পাঠ করার ফজিলত কি? যে এই দরুদ পাঠ করলে আল্লাহ রাসূলের সাথে গভীর সম্পর্ক হয়। এই দরুদ পাঠ করলে হাসরের ময়দানে আল্লাহ রাসূলের শাফায়াত উম্মতের উপরে ওয়াজিব হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আমার সাথে আমার উপরে যারা দরুদ পাঠ করে, হাসরের কঠিন দিনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমার ওই উম্মতদের জন্য সুপারিশ করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে স্বপ্নে দেখার মাধ্যম হলো, ওসিলা হলো দরুদ। যে বান্দা বেশি বেশি দরুদ পাঠ করবে, স্বপ্ন যোগে আল্লাহ রাসূলের সাথে মোলাকাত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। যে নবীর চেহারা শয়তান ধারণ করতে পারে না, শয়তান সব কিছু করে দেখাইতে পারে মানুষদেরকে, কিন্তু নবীর আকৃতি শয়তান ধরতে পারে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলতেছেন, আমার কোন উম্মত যদি স্বপ্ন যোগে আমি রাসূলকে দেখে, সে যেন আমি রাসূলকেই দেখেছে, শয়তান আমার আকৃতি ধরতে পারে না। তাহলে দরুদ পাঠ করলে আল্লাহ রাসূলের সাক্ষাৎ স্বপ্ন যোগে হয়। হাদিসের মধ্যে বলা হয়েছে, যে দোয়াতে, যে মুনাজাতের মধ্যে দরুদ থাকে না, দরুদ করে না, সেই মুনাজাতটা আসমানে ঝুলন্ত থাকে। দরুদ পাঠ করলে এই মুনাজাতটা আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে উঠায় নিয়ে বলেন সুবহানাল্লাহ। এই দরুদ পাঠ করলে তিনটা পুরস্কার আছে। কয়টা পুরস্কার? বেশি বেশি দরুদ পাঠ করলে তিনটা পুরস্কার। এক নাম্বার পুরস্কার হলো তার আমলের গুনাহ থেকে দশটা গুনাহ কেটে দেওয়া হবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো দশটা সওয়াব তার আমল নামার মধ্যে যোগ করা হয়। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহর আদালতে, আল্লাহর দরবারে দশ গুণ মর্যাদা তার বেড়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
এই দরুদের অত্যন্ত ফজিলত রয়েছে যে আমরা নামাজের মধ্যে যে দরুদ পড়ি সেই দরুদই পড়তে হবে এমন কোনো কথা নাই। আপনি সংক্ষিপ্ত দরুদ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম। যে আমরা একবার পড়লাম, সওয়াব কি পাইলাম? দশটা গুনাহ আল্লাহ কেটে দিয়েছেন, দশটা সওয়াব আমলনামার মধ্যে যোগ করেছেন, আর দশ গুণ মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা পেয়েছি বলি আলহামদুলিল্লাহ। এই দরুদ পাঠ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন অসুস্থ ব্যক্তিকে সুস্থতা দান করেন। বেশি বেশি দরুদ পাঠ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ঋণগ্রস্ত ব্যক্তিদের ঋণ মুক্ত করে দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই দরুদ আমরা সকালে কমপক্ষে দশ বার পড়ব, বিকালে কমপক্ষে দশ বার পড়ব, রাত্রে কমপক্ষে দশ বার পড়ব। আর যদি দশ বারের বাড়ায় আমরা পড়তে পারি এগারো বার, কতবার? এগারো বার। এগারো বার যদি আমরা দরুদ পড়তে বেলায় পাঠ করি তাহলে এর কেমন সওয়াব হবে? দশ বার যদি দরুদ পড়েন তাহলে দশ বারের জন্য যে ফজিলত আছে আপনার আমলনামার মধ্যে সেই ফজিলত লেখা হবে। আর যদি এগারো বার পড়ি তাহলে কেমন সওয়াব হবে? যে এগারো বার পড়লে ফেরেশতারা আমল গণনা করেন দশ পর্যন্ত। কত পর্যন্ত? দশ পর্যন্ত। যে বান্দা দশ বার দরুদ পড়েছে, বান্দা দশ রাকাত নামাজ পড়েছে, আর যদি দশের উপরে পড়ি এগারোর মধ্যে গেলেই ফেরেশতারা গণনা করে যে আল্লাহ সে অনেকবার ইবাদত করেছে, অনেকবার দরুদ পড়েছে, বলেন সুবহানাল্লাহ। তাহলে দশের পরে যদি আমরা এগারো বার পড়তে পারি তাহলে ফেরেশতারা এগারো বার বলবে না, বলবে কি যে অনেকবার সে দরুদ পড়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি দরুদ পড়ার মতো তৌফিক দান করুন, বলেন আমিন। এই দরুদ পড়লে, বেশি বেশি পড়লে স্বপ্ন যুগে কার দেখা পাবো? কথা বলেন কার দেখা? আল্লাহ রাসূলের দেখা। এই দরুদ পাঠ করলে জাহান্নামের আগুন তার উপরে হারাম হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর সাথে পরামর্শ করলেন, হে বিবি আমার, আমি চাইতেছি রহমাতুল লিল আলামিনকে আমার ঘরের মধ্যে দাওয়াত খাওয়ানোর জন্য। এবার বিবি থেকে পরামর্শ নিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে দাওয়াত দিলেন, হে আল্লাহর রাসূল, আপনি আমার ঘরের মধ্যে দাওয়াত খাবেন, অমুক দিন দাওয়াত খাবেন, আপনাকে দাওয়াত করলাম। এই দিক দিয়ে আবু বকর সাহাবীর স্ত্রী বলতেছেন, হে স্বামী আমার, আপনি পয়গম্বর বিশ্বনবীকে দাওয়াত করেছেন, এবার আল্লাহ রাসূলকে খাওয়ানোর বাজার করার দরকার আছে না নাই? কথা বলেন, দাওয়াত পাইলে বাজার করার দরকার আছে না? হে স্বামী আমার, রহমাতুল লিল আলামিনকে দাওয়াত করেছেন, এবার খাওয়ানোর জন্য বাজার করতে হবে, যান চলে যান বাজার থেকে মাছ নিয়ে আসে। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বাজারের মধ্যে গিয়া একটা মাছ কিনল। সেই মাছটা ঘরের মধ্যে এনে দিল। স্ত্রী সেই মাছটাকে কেটে টুকরা টুকরা করে স্ত্রী মাছটাকে ধোয়ার পরে যখন রান্না করতে যাবে, তখন আবু বকর সাহাবীর স্ত্রী পাতিলের মধ্যে বারবার ওই মাছটাকে দিতেছেন, কিন্তু মাছটা সিদ্ধ হইতেছে না। বলেন সুবহানাল্লাহ। যে মাছটা কি হইতেছে না, সিদ্ধ হইতেছে না, আগুন নিভে যাইতেছে। যতবার আগুন নতুন করে চুলার মধ্যে দিতেছেন ততবারই আগুন নিভে যাইতেছে, মাছটা সিদ্ধ হয় নাই, মাছের শরীরের মধ্যে আগুনের তাপ লাগে না। এই সংবাদটা আল্লাহ রাসূলের কাছে দেওয়া হলো। হ্যাঁ পয়গম্বর, আপনাকে দাওয়াত করেছিলাম, আমার ঘরের মধ্যে আপনাকে দাওয়াত করেছিলাম, এই দিক দিয়ে আমার স্ত্রী রান্না করতে যাবে, অন্যান্য তরকারি রান্না হইতেছে, কিন্তু মাছটা যখন ওই রান্না করতে যান তখন ওই আগুন নিভে যায়। এর সমাধান কি, কারণ কি? এবার বিশ্বনবী রহমাতুল লিল আলামিন সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে এসে উপস্থিত হয়ে বললেন, হে আবু বকর, যেই মাছটাকে বারবার চুলার মধ্যে দিতেছ আর বারবার আগুন নিভতেছে, এটা কোন মাছ জানোনি? সমুদ্রের মধ্যে এই মাছটা বারবার আমি রাসূলের উপরে দরুদ পাঠ করতে বলেন সুবহানাল্লাহ। যে এই মাছটা সমুদ্রের মধ্যে আমার উপরে দরুদ পড়তো, এই দরুদ পড়ার কারণে দুনিয়ার আগুন তাকে স্পর্শ করতেছে না, আগুন নিভে যাইতেছে। এই মাছটাকে দুনিয়ার আগুন দিল, জাহান্নামের আগুন এই মাছটাকে সিদ্ধ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। এবার বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলতেছেন, সমুদ্রের মধ্যে জাহাজের মধ্যে অনেকগুলো মানুষ মাছ মারতেছে, মাছ ধরতেছে। সমুদ্রের মধ্যে জাহাজের মধ্যে অনেক মানুষ মাছ ধরতেছেন। এর মধ্যে একজন মানুষ সে বারবার আমি নবীর উপরে দরুদ পাঠ করতেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম। এইভাবে বারবার আমি নবীর উপরে দরুদ পাঠ করতেন। তখন সমুদ্রের মধ্যে সমস্ত জাহাজের লোকেরা তাকায় দেখে নৌকা চলতেছে, জাহাজ চলতেছে, আর একটা মাছ পিছনে পিছনে জাহাজের সাথে সাথে ঘুরতেছে।
কেন পড়তেছে? এই জাহাজের মধ্যে একজন লোক আল্লাহ রাসূলের উপরে দরুদ জোরে জোরে পড়তেছে, জোরে জোরে দরুদ পড়তেছে, আর এই মাছটাও সাথে সাথে নৌকার সাথে সাথে চলতেছে আর দরুদ পড়তেছে। এই মাছটাকে জাহাজের একজনে ধরে এনে বাজারে বিক্রি করলো। এই মাছটা যেহেতু আল্লাহ রাসূলের উপরে দরুদ পড়েছে, এই দরুদ পড়ার কারণে সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে নেওয়ার পরেও তার স্ত্রী এই মাছটাকে সিদ্ধ করতে পারে না। কেন পারে না? দরুদ কার উপরে পড়েছে? আল্লাহ রাসূলের উপর পড়েছে। এই কারণে বেশি বেশি দরুদের আমল করলে দুনিয়ার আগুন কেন জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। হযরত আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান বড় আল্লাহর ওলি ছিলেন। তিনি তার খাদেমকে নিয়ে মরুভূমি দিয়া সফর করতেছে, সফর করতেছে। রাস্তার মধ্যে পানির পিপাসা হলো, পানির প্রয়োজন হলো, নামাজের রক্ত শুরু হলো। তখন আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান পানি তালাশ করতেছে, তার সাথে খাদিমকে নিয়ে মরুভূমিতে পানি তালাশ করতেছে, কিন্তু পানি পাইতেছে না। এই দিক দিয়ে নামাজের সময়ও চলে যাইতেছে, কিন্তু পানির ব্যবস্থা হইতেছে না। মরুভূমির মধ্যে প্রচুর পরিমাণে গরম, এই গরমের মধ্যেও পানির ব্যবস্থা হইতেছে না। পেরেশান হইয়া পানি তালাশ করতেছে। তখন সামন থেকে তাকায়া দেখেন যে একজন শিশু বাচ্চা, সাত ছয় থেকে সাত বছরের একটা মেয়ে বাচ্চা দৌড়ায় এসে বলতেছেন, হে লোকেরা, তোমরা কি তালাশ করতেছো? মরুভূমিতে পেরেশান হইয়া কি খুঁজতেছ? তখন আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান ডাক দিয়া বলতেছেন, তুমি ছোট বাচ্চা, ছয় থেকে সাত বছর বয়সের বাচ্চা, তোমার কাছে বলে তো আমাদের কোনো লাভ হবে না, আমরা কি তালাশ করতেছি? তখন মেয়ে ছোট বাচ্চাটা ডাক দিয়া বলতেছে, আমার কাছে বলেন দেখি আমি সমাধান করতে পারি কিনা। তখন আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান বলতেছেন যে আমরা আমরা এই মরুভূমির মধ্যে পানি তালাশ করতেছি, পানির ব্যবস্থা করার জন্য পেরেশান হইতেছি। তখন মেয়েটা আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমানকে নিয়ে মরুভূমিতে মরুভূমিতে কূপের তালাশ করতে লাগলো, কূপের তালাশ করতে লাগলো। তখন তালাশ করতে করতে একটা কূপ পেল। কূপের উপরে পানি নাই, পানি অনেক নিচের মধ্যে দেখা যায়, কিন্তু পানি ওঠানোর মতো কোনো পাত্র তাদের কাছে নাই। এবার পানি ওঠানোর ব্যবস্থা কি? তখন মেয়েটা যে এবার পানি ওঠানোর কোনো ব্যবস্থা হইতেছে না, কিভাবে পানি উঠাইব? তখন এই মেয়েটা এই কূপের চতুর্পাশে ঘোরাফেরা করতেছে আর কেমন যেন ঠোঁট নাড়াচাড়া করতেছে। তখন এইভাবে ঠোঁট নাড়াচাড়া করতেছে আর কূপের চতুর্পাশে ঘুরতেছে। এইভাবে ঘুরতে ঘুরতে হঠাৎ মেয়েটা এই কূপের মধ্যে একটু দুটো ফেলল। দুটো ফেলার পরে এই কূপের পানি অনেক উপরে উঠে গেল। তারপরে তারা প্রয়োজন অনুযায়ী পানি সেখান থেকে ব্যবহার করলো। বলেন সুবহানাল্লাহ। তখন আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান তিনি ডাক দিয়া বলতেছেন, হে মেয়ে মানুষ, তুমি দেখলাম বারবার কূপের চতুর্পাশে ঘোরাফেরা করতেছো, বারবার ঘোরাফেরা করতেছো, ঠোঁট নাড়াচাড়া করতেছো, তুমি ঠোঁট নাড়াচাড়া করে কি করেছো? এতক্ষণ তো আমরা কত চেষ্টা করতেছি, পানি উপরে ওঠে না, কূপের নিচে পানি, তুমি চতুর্দিকে ঘোরাফেরা করার পর যে ঠোঁট নাড়িয়েছ, তুমি কি করেছো যার কারণে পানি উপরে উঠেছে? তখন ছয় থেকে সাত বছরের মেয়ে বাচ্চাটা ডাক দেয়া বলতেছে, আমি কূপের চতুর্পাশে ঘোরাফেরা করতেছি আর ঠোঁট নাড়াচাড়া করে আমি আখির নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের উপরে দরুদ পড়েছি। বলো সুবহানাল্লাহ। যে আমি কূপের চতুর্পাশে ঘোরাফেরা করে আল্লাহ রাসূলের উপরে দরুদ পড়েছি, দরুদ পড়ে আমি থুতু এই কূপের মধ্যে আমি নিক্ষেপ করলাম। এই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম দরুদের ফজিলতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নিচ থেকে পানি উঠাই দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তখন মেয়েটা বলতেছেন, হে আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান, আমার মা ছোটবেলা থেকে আমাকে শিক্ষা দিত, হে আমার সন্তান, তুমি যখন মরুভূমিতে ঘোরাফেরা করবা, মরুভূমির মধ্যে অনেক মানুষ আছে, অনেক রাখাল আছে, বকরি দুম্বা ভেড়া উট তারা মরুভূমিতে চড়ায়, তাদের পানির প্রয়োজন হয়। তুমি সেই কঠিন দিনে, সেই কঠিন মুহূর্তে তুমি বেশি বেশি দরুদ পড়বা, বেশি বেশি দরুদ পড়লে সেই কঠিন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন পানির ব্যবস্থা করে দিবেন। এই কারণে আমি আমার মা থেকে এ কথা শোনার পর থেকে আমি সব সময় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের দরুদ আমি সব সময় পড়তাম। বলেন সুবহানাল্লাহ। এই কারণে বেশি বেশি দরুদ পড়তে হবে। বেশি বেশি দরুদ পড়লে কার সাথে সম্পর্ক হবে? আল্লাহ রাসূলের সাথে সম্পর্ক হবে। আর যার সম্পর্ক আল্লাহ রাসূলের সাথে হয়ে যায়, আল্লাহ রাসূল বলেন যে আমি ময়দানে মাহশারে কঠিন দিনে আমি আল্লাহ রাসূলের উপরে আমার সেই উম্মতদের জন্য শাফায়াত করাটা আমার উপর ওয়াজিব হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।